এখন দেশে একটা দল উঠেছে, তারা নিজেরা নিরামিষ খায় বলে একটা হইচই করছে যে এই সমস্ত নিরামিষ যারা খায় না, আমিষ খায়, ওরা সব পাপী। কিন্তু পাপ আর পুণ্য আমিষ নিরামিষে হয় না। যদি রামায়ণ পড়েন, অরিজিনাল রামায়ণ, সেখানে রামচন্দ্র কিন্তু এখন বললে আমাকে একটু চেঁচামেচি করবে ওরা, কিন্তু রামচন্দ্র তিনি হরিণ শিকার করছেন, ক্ষত্রিয় বীর, আর কি খাবেন তখনকার দিনে, ওইগুলোই তো খেতেন। এখন বুদ্ধদেব মারা গেলেন শুকরের মাংস খেয়ে, যদি না খেতেন কখনো তো উনি খেতেন না। এইগুলো কোনো খাবারটা কোনো ব্যাপারই না। আর ওই এক টুকরো মাংস কি দু টুকরো মাছ খেয়ে ভগবানের কৃপা বন্ধ হয়ে যায়? পবিত্রতা হচ্ছে যখন আমরা নিরহংকারী। আমরা যে গুরু পূর্ণিমা করি, এই যে গুরু সে হচ্ছেন শুধু বেদব্যাস। এই পূর্ণিমাটা বেদব্যাসের উদ্দেশ্যেই আমরা নিজে নিজের গুরুকে স্মরণ করি বটে, কিন্তু হিন্দুদের গুরু হচ্ছেন বেদব্যাস। কেন ওই বেদটা না হলে আমরা পেতাম না। তারপরে মহাভারত এইটা ওটা করেও শান্তি হচ্ছে না। যখন বসে আছেন সেই সময় নারদ এসছেন বেড়াতে। এই নারদ এসে ওকে বললেন, কি ব্যাপার তুমি এত দুঃখ দুঃখ করে বসে আছো কেন? তা কেউ বলে নারদ হচ্ছেন বেদব্যাসের গুরু, কেউ বলেন না ওরা দুজনেই ঋষি বন্ধু। তারপরে উনি নারদকে বললেন, দেখো আমি এত কিছু করলাম, কিন্তু তথাপি মনে শান্তি আসছে না কেন বলতো? তখন উনি বললেন, তুমি যা যা করেছো শুধু জ্ঞানীদের জন্য করেছো, শিক্ষিত মানুষের জন্য করেছো, সাধারণ মানুষের জন্য কিছু তো করলে না। তো ভগবান তিনি চাইছেন তুমি সাধারণ মানুষের জন্য এমন ভাবে সবটা তৈরি করো যাতে তারা তাকে লাভ করতে পারে। অত বিচার, অত ভাবনা, অত ধ্যান, অত কর্ম সাধারণ মানুষ করতে পারবে না। তো তুমি এমন কিছু করে দাও যাতে করে এই। তখন নারদ বর্ণনা করলেন বিষ্ণুর অবতার। বিষ্ণুর অবতারে তিনি আসবেন কৃষ্ণ হয়ে এবং এই ধরনের সমস্ত লীলা হবে, সেটা নারদ ওকে বললেন, বিষ্ণুর কথা বললেন। বলে নারদ চলে যাবার পর তিনি ওইখানে বসে ধ্যান করতে লাগলেন। যখন ধ্যান করতে লাগলেন তখন পুরো ভাগবতটা কিভাবে লিখবেন এবং কেমন ভাবে সমস্ত হবে সবটা ওনার চোখের সামনে ভেসে উঠল। যারা এই কাহিনী লেখেন, যারা লেখক, তারা কিন্তু আগে প্রথমে মনে ভেবে নেয়, নিয়ে তারপরে লেখাটা শুরু করেন। এবারে বিভিন্ন চরিত্রগুলোকে যখন তারা দেখেন, যেখানেই যাচ্ছেন দেখেন, নোট করেন, মাথায় থাকে, এবং সেইগুলোকেই গল্পের মধ্যে মধ্যে ঢুকিয়ে দিতে থাকেন। তো এই বেদব্যাসও তাই করলেন, ওই সমস্তটা দেখে তিনি ধীরে ধীরে এই তৈরি করলেন।
ভাগবত তৈরি হলো। এই ভাগবতের পরে তিনি ভাগবতটা বললেন কাকে? ভাগবতটা বললেন কিন্তু আজন্ম ব্রহ্মজ্ঞানী তার সন্তান, তারই পুত্র শুকদেবকে। শুকদেবের শরীর বোধই ছিল না, তিনি তার জন্ম হয়েছিল যেহেতু ভগবান বলেছিলেন তাই তিনি জন্ম নিয়েছিলেন, কিন্তু শরীর বোধ না থাকায় অহংকার ছিল না, আমি বোধ না থাকায় অহংকার ছিল না, অহংকার না থাকায় কোনো জাগতিক বাসনা ছিল না। সেই জন্য বলা হয় আজন্ম তিনি হচ্ছেন জ্ঞানী, ব্রহ্মজ্ঞানী। তো পাপ কোনটা জানেন? পাপ আর পুণ্য আমরা সবসময় বলি, পাপ পুণ্য পাপ পুণ্য। এখন প্রচুর লোক, এখন দেশে একটা দল উঠেছে, তারা নিজেরা নিরামিষ খায় বলে একটা হইচই করছে যে এই সমস্ত নিরামিষ যারা খায় না, আমিষ খায়, ওরা সব পাপী। কিন্তু পাপ আর পুণ্য আমিষ নিরামিষে হয় না। যদি রামায়ণ পড়েন, অরিজিনাল রামায়ণ, সেখানে রামচন্দ্র কিন্তু, এখন বললে আমাকে একটু চেঁচামেচি করবে ওরা, কিন্তু রামচন্দ্র তিনি হরিণ শিকার করছেন, ক্ষত্রিয় বীর, আর কি খাবেন তখনকার দিনে? ওইগুলোই তো খেতেন। এখন বুদ্ধদেব মারা গেলেন শুকরের মাংস খেয়ে, যদি না খেতেন কখনো তো উনি খেতেন না। এইগুলো কোনো খাবারটা কোনো ব্যাপারই না। আর ওই এক টুকরো মাংস কি দু টুকরো মাছ খেয়ে ভগবানের কৃপা বন্ধ হয়ে যায়? পবিত্রতা হচ্ছে যখন আমরা নিরহংকারী হই। তীব্র অহংকার, সবার সঙ্গে ঝগড়া করছি, প্রত্যেককে নিন্দামন্দ করছি, আর শুধু ঘি দিয়ে ভাত খাচ্ছি, তাহলেই কি নিরামিষ হয়? ওটা হয় না, ওগুলো ভুল ধারণা। এই জন্য ভগবান শ্রীরামকৃষ্ণ নতুন ভাবে এই ধর্মটাকে প্রচার করছেন। ইনি এই যে আজন্ম সন্ন্যাসী, ত্যাগী, শরীর বোধ ছিল না, তাকে উনি শেখালেন ভাগবত। রচনা করলেন কে? বেদব্যাস। কেমন করে রচনা করলেন? ধ্যানের মাধ্যমে। তারপরে দিলেন কাকে প্রথম শিক্ষাটা? যার দেহবোধ নেই তাকে। কারণ ভাগবতে সমস্ত কিছু নিয়ে বর্ণনা করা আছে। খুব শুদ্ধ মন না হলে ভাগবত পাঠ করতে নেই, ভাগবত পাঠ করা যায় না, তখন মনটা আরো নিচের দিকে চলে যায়। স্বামী বিবেকানন্দ বলছেন যে অশুদ্ধ মন নিয়ে ভাগবত পাঠ করতে নেই, তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা। তো এই শুকদেব তিনি ভাগবত নিয়ে আসছেন। আমাদের এখানেতে যদি জিজ্ঞেস করা হয় শুকদেব এই ভাগবত প্রচার করলেন, কোথায় করলেন, তাই এই তার ঠিক উত্তরে আমরা এই কথাগুলো বলবো। এই উত্তর দেওয়ার আগে বলতে হবে, ভাগবত মহর্ষি ব্যাসদেব তার হৃদয়ে প্রকাশিত হয়েছিল।
সুতরাং ভাগবত পাঠ ও শ্রবণের অধিকারীদেরও পবিত্র হতে হবে। পবিত্র না হলে ভাগবত পাঠ এবং তার অধিকারী হয় না। পাঠ তো যে কেউ করতে পারে, এখন তো বই অ্যাভেলেবল, কিন্তু পাঠ মানে হচ্ছে, অধ্যয়ন মানে হচ্ছে সেই জ্ঞানটাকে ভেতরে নেওয়া। সাধারণ মানুষ এগুলো পারে না। তো ঠাকুর একটা খুব সুন্দর গল্প বলছেন, ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে একজন পণ্ডিত, সব পণ্ডিতরা ভাগবত পাঠ করতো আগেকার দিনে, ওই জন্য ভাগবতটা খুব পপুলার আর সবাই শুনতেও চায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব খুব ভাগবত পাঠ, কোথাও হলেই গিয়ে বসতেন, শুনতেন। তো ওই পণ্ডিত এক রাজার কাছে যেত, রাজাকে গিয়ে ভাগবত পাঠ শোনাতো, আর পাঠটা শেষ হলে তখন রাজাকে জিজ্ঞেস করতো, রাজা বুঝেছ? রাজা বলতেন তুমি বোঝো, পণ্ডিত তুমি আগে বোঝো। পণ্ডিতের খুব রাগ হতো, কিন্তু বলতে পারতো না, রাজা তো, ওকে তো কিছু বলতে পারে না। কিন্তু গজগজ করতে করতে বাড়ি আসতো। আরে আমি পণ্ডিত, আমি ভাগবত সমস্ত পড়ে মুখস্থ হয়ে গেল, আর আমাকে বলে কিনা তুমি বোঝো। তো খুব রেগে মেগে তো বাড়িতে যেত। তো একদিন গিয়ে ওর রাগ হয়েছে, এরকম বসে আছে, তখন ওর মেয়ে সে বলছে, বাবা আজকে পাঠ করতে যাবে না? বলে না, এই রাজাটা কিচ্ছু বোঝে না, শুদ্ধ অপমান করে, বলে তুমি বোঝো তুমি বোঝো। তা আমি কি করে ওকে বোঝাবো যে আমি সমস্তটা জানি? তখন ওর মেয়ে বলেছে, আমি একটু যাবো ইয়ের কাছে, আহ এই রাজার কাছে, তুমি যদি না যাও রাজা আরো রেগে যাবে, লোক পাঠিয়ে তোমাকে বেঁধে নিয়ে যাবে। তো বরং আমি গিয়ে বলি যে তোমার শরীরটা আজকে একটু খারাপ, আজকে আসবে না। বলে যা গিয়ে বলে আয়। তো ওই মেয়েটি এসছে, খুব বুদ্ধিমতী মেয়ে, ছোট্ট কিন্তু বুদ্ধি খুব আছে। ও রাজাকে বলছে, রাজা এই যে তুমি বাবাকে রোজ এরকম বলো যে তুমি বোঝো, এটা বাবার অপমান হয়তো, বাবা তো শিক্ষিত মানুষ। তা একটা কাজ করো তো, আমাকে এখানে একটু দড়ি দিয়ে বাঁধো এই থামটার সঙ্গে, আর তুমি ওইখানেতে নিজেকে দড়ি দিয়ে বাঁধো থামটার সঙ্গে, তারপরে বুঝতে পারবে কোথায় গোলমালটা হচ্ছে। এখন রাজা বললো বেশ বাঁধো। তো রাজাকেও দড়ি দড়ি দিয়ে বেঁধেছে, মেয়েটাকেও বেঁধেছে। এবারে বলছে, রাজা তুমি আমার দিকে এসো তো। বলে কি করে আসবো, আমার তো বাঁধা। বলছে দেখো আমিও তোমার দিকে যেতে চাইছি, যেতে পারছি না, আমিও বাঁধা। তোমারও ঘর সংসার রয়েছে রাজা, তোমারও নানান রকমের সমস্ত চিন্তা সংসারের, আর তুমি ভগবানের দিকে যাবে, এ কখনো হয়? আমার বাবারও ঘর সংসার রয়েছে, ওই জন্য তোমার কাছে এসে ভাগবত পাঠ করে দুটো পয়সা নেয় এবং সেই জন্য যায়। ভাগব রাজা তুমিও যেখানে বাঁধা রয়েছো, বাবাও তেমনি বাঁধা রয়েছে, কে বুঝবে ভগবানের কথা? যদি সম্পূর্ণ মুক্ত না হও তুমি ভগবানের দিকে যেতে পারবে না। সংসার বন্ধন মুক্ত না হলে তখন এই ভাগবতের কথা কোনো কাজে লাগে না। রাজার তখন চোখ খুলে গেল। ওর বাবা যখন এটা শুনতে পারলো, তখন ও বাবাও বুঝতে পারলো কোথায় গোলমালটা হচ্ছে।
আমরা ইন্টেলেকচুয়ালি পাঠ করতে পারি। এই কথাটার মধ্যে দিয়ে ঠাকুর যেটা বলতে চাইছেন, ভাগবতের জ্ঞান আমাদের বৈরাগ্য দেয়। তিনবার শান্তি শান্তি বলি, বলে শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি।